হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, বুঝতে পারছো আজকে শনিবার পানির স্পেশাল ডিউটি হবে। তো সকাল এখন বাজছে সাড়ে ছটা, তো সাড়ে ছটার মধ্যে এখন রোদ চলে যাচ্ছে, মানে এখন প্রচুর গরম। তো এই তো আমার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তো আমি এখানে হেঁটে হেঁটে এলাম। তো এই যে আমার গাড়ি, তো গাড়ির কাছে এলাম, গাড়ির কাছে এসে এখন আমি এখানে গাড়ি খুলে আমার যে সামানগুলো আছে সেগুলো রাখবো, তারপরে গাড়িতে ঢুকে তখন এখন গাড়িটা খুলি। তো গাড়ি খোলা হয়ে গেল, এটা আমার যে সামানগুলো আছে সেগুলো এখন গাড়িতে রাখি। তো মোবাইলটাকে রাখি, তারপর সামানগুলো রাখবো। তা এই পানির বোতলটা হচ্ছে কোম্পানি থেকে দেয়, তো এটা নিয়ে যাব। আর আমার খাবারের ডাব্বা, খাবারের ডাব্বাটাও রাখতে হবে। তো খাবারের ডাব্বাটা রেখে দিলাম। এবার হাতে একটা ব্রাশ নেবো, ব্রাশ নিয়ে একটু এগুলো ঝাড়ু মারতে হবে। তো সিট মিট যত যা আছে সব কিছু একটু ঝাড়ু মারা দরকার, কেন সব নোংরা হয়ে আছে। তো এই সিট তো এধার কাঠটা তো ঝাড়ু মারা হয়েছে, এখন ওই সাইডেরটা যাই, তারপরে গাড়িটা একটু চেক করব। তো গাড়ি দেখতে পাচ্ছ এখানকার হাল, এগুলো সব ঝাড়তে হয়। হুম প্রচুর ধুলো, মানে সব গাড়িতে চড়ে তারা মানে প্রচুর কাচরা করে রাখে গাড়িটাকে, তার জন্য আমাকে সাফ করতে হচ্ছে, যেহেতু আমি সবসময় থাকি গাড়িতে। তো এই হলো সকালকার প্রথমে এসে সেই কাজ। তো গেট বন্ধ, এবার একটা কী করতে হবে, গাড়িটা চেক করতে হবে, টায়ারগুলোকে আর নাম্বার প্লেটটা চেক করতে হবে। এখানে নাম্বার প্লেট চুরি হয় প্রচুর সৌদি আরবে। তো এটা কোম্পানির জায়গা, কিন্তু এখানে হয় না, তাও একটা চেক করে নেওয়া দরকার নিজেকে। তো চলো দেখাই চেক করাটা। তো গাইস আমার পেছুকার নাম্বার প্লেট ঠিক আছে, আর এই সাইডের টায়ারও ঠিক আছে, সামনেকার টায়ারও ঠিক আছে, সবই ঠিক আছে, এই সাইডে অসুবিধা নেই। তো এই সাইডের টায়ারও ঠিক আছে, দেখতে পাচ্ছ একটা পাথর লেগে আছে, এটা ছাড়িয়ে দিই।
তো পাথরটা ছাড়িয়ে দিলাম। আর আগেকার টায়ারও ঠিক আছে, একটু হাওয়া কম আছে কিন্তু ঠিক আছে। চলো গাড়িতে বসি, বিসমিল্লাহ। তো ফ্রেন্ড, যে কথাটা একটা কথা বলার ছিল, আমার একটা কলকাতার একটা বন্ধু মানে মেসেজ কমেন্ট করেছে যে দাদা আপনাদের কোম্পানিতে এখন ড্রাইভার নেয় না। তো দাদা দেখুন, আমাদের কোম্পানিতে এখন ড্রাইভার নিচ্ছে না কেন, আমাদের কোম্পানি এখন ড্রাইভার হয়ে গেছে, যতটা একটা কোম্পানির ড্রাইভারের দরকার ততটা ড্রাইভার একটা কোম্পানিতে হয়ে গেছে। তো সেইটার জন্য তো ভিতরটা একটু সাফ সাফাই করলে কথাটা বলি। তো সেইটার জন্য আমাদের কোম্পানি এখন ড্রাইভার নিচ্ছে না, কেন কি আমাদের কোম্পানিতে যতটা ড্রাইভারের দরকার ততটা হয়ে গেছে। এবার যখন এক ডেট যাবে, ছুটি যাবে, তখন ড্রাইভারের দরকার হয়, তখন নেবে। কিন্তু এখন তো ড্রাইভার নেবে না, কেন এখন আমাদের কোম্পানির ড্রাইভার অলরেডি মোস্ট পুরো হয়ে গেছে, তার জন্য এখন নিচ্ছে না। বার বছরে একবারই ড্রাইভার নয়, এই কোম্পানি একবারই নেয়, তার জন্য এখন ড্রাইভার নেবে না দাদা। আর তোমার কাছে যদি লাইসেন্স থাকে ইন্ডিয়ার, তো ইন্ডিয়া থেকে কলকাতা থেকে মেসেজ করেছিল, তো ইন্ডিয়ার যদি দাদা তোমার কাছে লাইসেন্স থাকে তো তুমি ইন্ডিয়ার লাইসেন্স নিয়ে তুমি অন্য কোম্পানিতে ট্রাই করো না। বহুত সারা কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, সেগুলোতে একটু দেখে শুনে ট্রাই করো। এই কোম্পানিতে আসতে বলে মানে আছে, তুমি যখন গাড়ি চালাতে জানো, তোমার যখন হাতের কাজ জানা আছে, যখন তুমি ড্রাইভার, তখন তুমি অন্য কোম্পানিতেও ট্রাই করো দাদা। আমাদের কোম্পানিতে ট্রাই করতে হলে মানে না, এই কোম্পানি বলে মানে নেই। আরও মেলা কোম্পানি আছে, যেরকম শিবা আল জাজিরা আছে, তারপরে ভালো ভালো কোম্পানি শিবা আল জাজিরা, তারপরে তোমার একটা কি ওই এটার নাম কি হচ্ছে আলমারাই কোম্পানি আছে, তারপরে আর মানে অনেক অনেক কি কি কম নাস নাসমা কোম্পানি আছে, নাসমা প্রজেক্ট, নাসমা, এগুলো সব ভালো ভালো কোম্পানি আছে, এগুলো তো তুমি ট্রাই করতে পারো। এই কোম্পানিতে আসতে বলে মানে নাই। তো বিসমিল্লাহ, তো এই কোম্পানিতে আসতে বলে মানে আরও কোম্পানি আছে, সেগুলো ট্রাই করো, সেগুলোতে আসো, অসুবিধা নেই। আর চলো রোডের আজকে হালটা দেখাই, রোডের কি হাল। শনিবারের স্পেশাল পানির ডিউটি বুঝতেই পারছো, তার জন্য সকাল সকাল আসা। তো সেই ডিউটি করার জন্য এখন আমি যাচ্ছি, তো let's go, দেখাই যাবে শনিবারের স্পেশাল ডিউটি কীরকম হয়।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে পানি ভরার কাজ চালু হয়ে গেছে। আমার গাড়িতে আমার খালি ডাব্বা আছে, তো ডাব্বা নামাবার প্ল্যান চলছে। আর এগুলো সব ভর্তি ডাব্বা। সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছ, ওরও পানি তুলে মানে ও পানি খালি করছে। তো আমাদের লোকেশন এখন চেঞ্জ হয়ে গেছে পানি ভরার। আবদুল্লাহ সিটির মধ্যে প্রথমে রোডে ভরতাম, মানে রোডের সাইডে, তো এখন রোডের সাইড থেকে একটা বিল্ডিংয়ের নিচে দিয়েছে, ওখানে পানি লোড করতে হয়। তো ওখানে লোকেশন এখন চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে লোকে নতুন লোকেশন। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখতে পাচ্ছ আঙ্গুল দেখাচ্ছে, মানে আমরা হ্যাপি আছি ও বলতে চাইছে।
नहीं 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 नहीं,
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ये दिखाएगा कोई मुदिर को तो बोलेगा क्या दिखा रहा था, नहीं करना ऐसा, हमारा उसको दिखाना पड़ता था, नहीं करना।
আর ততদিনের লেগে ততক্ষণের লেগে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ফ্যামিলির সাথে থেকো।
हाँ हाँ, कभी कभी होता।
আর যারা সৌদি আসতে চাও তাদের জন্য ইনফরমেশন এগুলো।